এখানে চনা নিয়েছে, আপেল, মালটা, তারপরে এদিকে হচ্ছে এগুলা নুডলস, নুডলস রান্না করেছে, পুডিং, রোল নিয়েছে, জিলাপি, বেগুনি, পেঁয়াজু, চিকেন ফ্রাই, বলতে গেলে অনেক আইটেম হয়েছে। তারপরে ডিম চপ নিয়েছে। এখানে হচ্ছে পেঁয়াজি, বেগুনি, এটা হচ্ছে ডিম চপ, তারপরে হচ্ছে অন্তন। আজকে আবার মসজিদেও ইফতারি দিবে, সাথে সাথে আমাদের বউয়ের বাবার বাড়িতে ইফতারি দিয়েছে আর মসজিদেও দিয়েছে। মসজিদের গুলো আলাদা প্যাকেটিং করেছে, আর বউয়ের বাবার বাড়িতে যেগুলো নিয়ে যাবে এগুলো টিফিন কারিয়েতে করে নিয়েছে। মিষ্টির প্যাকেটেরগুলো হচ্ছে মসজিদে যাবে। আজকে দুই জায়গায় ইফতারি দিবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে হচ্ছে এই রমজান মাসের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। আজকে দুই জায়গায় ইফতারি দিবে যেহেতু, আর ইফতারিতে কী কী আইটেম করেছে তা আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে ফেললাম। এখন সব কিছু গুছগাছ করা হচ্ছে। ইফতারের আগে আগে বউ বাবার বাড়িতে চলে যাবে। সব কিছু প্যাকেটিং করা হচ্ছে।
चक्का चलता है।